35,000 দাম একদম।
একই দাম 1,35,000 টাকা।
হ্যাঁ, আজকে বলছি না একই দাম, আজকে কোনো কনসেশন না, কিন্তু না একই দাম। গরুর দাম চাইলে 2,35,000 দাম চাওয়া যায়।
দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু আপনি বলছেন ৩,০০০ করে লাভ, তাহলে কি আপনার এই গাভিটা 1,32,000 দেখে না?
আমি এক টাকা কিনেছি, এই গরু 1,35,000 দাম আছে, বাচ্চাটার দাম আছে আর নিম্ন 60,000 টাকা যে দাম চাইছি আমি দেখেন
এখন অবস্থাতে দাম 1,35,000, দুধের গ্যারান্টি ১২ লিটার।
12 লিটার।
এই গাভী বাচ্চা মিলে ১০ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে 1,30,000, একই দাম 30, একই দাম।
1,30,000, একই দাম। খামারে যখন আসেন এবং আপনারা যখন কথা বলেন তখন তো সবাই বলে ভালো, কিন্তু বাসায় যাওয়ার পরে অনেকে তো খারাপ মন্তব্য করে যে জাকির ভাই তো ভালো না।
এটা তো ভাই যার যার ভাগ্য, এটা ওই জায়গায় এটা তোর কিছু হেরো হাত নাই, আর যা দেখ কেন হেরো হাত নাই।
জি জি, আপনার কি পরামর্শ থাকবে যারা গরু বাছুর কালেকশন করতে যাচ্ছে এবং অনেকে তো আসতে ভয় পায়,
এরা সহজমিনে আইয়া দেখা নিলই বালা।
তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না না আসার কোনো ই নেই, ব্যাংক ড্রাইভার ই আনবো টাকা আনবো, কোনো ই সমস্যা নেই।
থাকা খাওয়ার সুব্যবস্থা দিচ্ছে তো উনি।
হ্যাঁ ভাই আইসি তো, ওরা বড়ই আইসি, আইয়া খাইলাম লইলাম ঘুরলাম গাললাম, গরু দেখলাম দুই খামারে নিছি একটা,
জি, নিছেন কয়টা? একটা। এবং খামার তো আমি তো বলে দিলাম শুরুতে যে তিনটা, আসলে কি তিনটা সেটা আছে নাকি তার?
তিনটা আছে।
5 5 10,000 না 5,000 কম নেবো। এই দুই টাকা যদি 1 আর 2 নেয় 2,65,000 টাকা দাম।
জি, 2,65,000 একই দাম, দুধের গ্যারান্টি 12 12 24 লিটার, দুইটি গাভী দুইটি বাচ্চা।
হ্যাঁ, 24 লিটার দুধ না, দুধ যদি 26 লিটার হয় উনি গরু নেবে, 24 লিটার হলে ওনার গরু নেওয়ার দরকার নাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে ১২ লিটার।
জি, এটা 1,30,000 দাম পড়বে একদম,
এটার দাম রাখছেন কেমন? গাভী বাচ্চা মিলে ১০ লিটার দুধের গ্যারান্টি দিয়ে আপনি দাম রাখছেন কেমন?
একই দাম পড়বে, 100 টাকা কম হবে না। 1,30,000 দাম, একই দাম 30।
একই দাম 1,30,000, ৩,০০০ করে লাভ তো।
আজকের গরু দেবাল বলছেন একদম, সেই একদমই দিচ্ছি, কোনো কমও হবে না বেশি হবে না, একই দাম।
জি, একই দাম 1,30,000, বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 10 লিটার। দর্শক আসসালামু আলাইকুম, আজ ২০শে ফেব্রুয়ারি ২০২৫ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন তো আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আর ব্যবসা তো চলতেছে একদম রমরমা।
আমার কম টাকার গরু কম টাকায় বিক্রি করি, কেনার চাই 3,000 4,000 লাভে বিক্রি করে ফেলা।
জি
এক গরু যদি 20,000 30,000 লাভ করে 50,000 তো তার বিক্রি হবে না।
না না তা হবে না।
আমার কম টাকার গরু কম দাম, দুধও কম, দামেও কম, যে কোন দর্শক ভাই এই এক ভাই আইসে একটা গরু আইসে নিলে।
জি এবং কালেকশন তো ভরপুর কালেকশন থাকতেছে, খামার তো বর্তমানে সেট রাখছেন তিনটা, তিন সেটাই তো একদম ভরপুর কালেকশন থাকে। আর এ সপ্তাহে কিন্তু অলরেডি 3টা প্রোগ্রাম হয়ে গেছে, আজকের প্রোগ্রাম হলে কিন্তু 4টা প্রোগ্রাম হবে।
জি, আজকে চারটে, একটা আজকের একটা হবে, রবিবার একটা হবে।
জি, তাহলে দেখা যাচ্ছে 3টা প্রোগ্রামে যদি 5টা করে গরু বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু 15টা গরু অলরেডি বিক্রি হয়ে গেছে।
জি,
আর আজকের গরু তাহলে কিন্তু একদম চালান বাঁচিয়ে বিক্রি হবে নাকি?
চালান না, আজকের গরুর পরে ৩,০০০ করে লাভ দেখ দিয়ে দেব ইনশাল্লাহ।
প্রতিটা গরু 3000, কারণ আগের যে 15টা বিক্রি করছেন 2000 করেও যদি লাভ করেন সেক্ষেত্রে কিন্তু 30,000 টাকা অলরেডি লাভ করে ফেলছেন।
জি,
এক সপ্তাহ কিন্তু হয়নি।
লাভ শোনেন, অনেকে বলে যে লাভ করে, লাভ না করলে আমরা কি খাই কন? একটা গাভীতে ৫,০০০ যদি লাভ না করি তো আমাদের এই যে ভুসি পানি আর নিজেরা খাটিয়ে ক্যাশ খেড়াই যদি লাভ না হয়,
জি অবশ্যই। জি না, লাভ ছাড়া কেউ বিক্রি করে না। যখন বলবে যে লাভ হচ্ছে না, যখন গরু বিক্রি করবে অবশ্যই অসুস্থ আছে, সুস্থ গরু তার।
আমি লাভ শোনেন, আমি লাভটা বুঝি না।
জি,
সবের সাথে যদি আমার গরুতে ২০,০০০ কম থাকে তাই লোক দর্শক গরু নেবে,
সবার ভিডিওর সঙ্গে একদম চ্যালেঞ্জ, দাম নিয়ে গরুর জাতমান দেখবে ভিডিও, দাম যদি কম মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজনই নাই।
অনেকেই চিনবে, ভাইরাল একটা মানুষ। তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র।
জি
ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
ইনশাল্লাহ।
নতুন করে আবার কতগুলো কালেকশন করছেন?
আজকে ৬টা গাভি দেখাবো।
6টা।
জি,
আর অনেকের প্রশ্ন থাকে যে আপনি তো প্রতিদিন ভিডিও দিচ্ছেন, কিন্তু কালেকশন করতেছে কে?
কালেকশন করার লোক না থাকলে এত গরু হয়?
আপনি যেভাবে সাজেশন করে দিচ্ছেন যে এই গরুটা চলবে সেরকমভাবে কালেকশন করে দিচ্ছেন, ওইভাবে ওখান থেকে পাঠিয়ে দিচ্ছে, আপনি শুধু এখান থেকে বিক্রি করতেছেন।
জি জি,
6টা দেখাবো, কি কি জাতে থাকবে,
৬টা জার্সি থাকবে, ফ্রিজিয়ামও থাকবে।
দামের রেঞ্জ কেমন আছে?
দামে আজকে যখন এই কথা বলেছেন, ২টা গরু থাকবে ১,৩৫,০০০ করে, ৮টা থাকবে সব ১,৩০,০০০ করে।
আর এটা কিন্তু ভিডিও দেখলেই বুঝবে যে আপনি 3000 লাভ করতেছেন না 10,000 টাকা লাভ করতেছেন।
ভিডিও দেখলে বুঝবে না, ভিডিও দেখুক, ভিডিওর সাথে আরও 2-1 হাজার ভিডিওর সাথে এটা যাচাই বাছাই করবে, গরুর সাথে মিলাই নেবে।
জি জি জি
লোকে যেটা ১,৭০,০০০ দেবে, এটা আমি ১,৩০,০০০ দেবো,
জি, এটা অবশ্যই যাচাই বাছাই করে যদি কম মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজনই নেই।
এ পাশে একজন কাস্টমার ভাই আসছে, আমরা তাদের সঙ্গে কথা বলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার নাম?
মোহাম্মদ মুক্তার হোসেন, আরসি ভাই নারায়ণগঞ্জ থেকে।
আসছেন কোথা থেকে? মূলত তো ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ ভাই,
আসলে যে আমরা ভিডিওতে যেভাবে গরুগুলো দেখাই এবং জাকির ভাই খামারে তো অনেকগুলো গরু থাকে, আসলে কি বাস্তব নাকি?
হ্যাঁ বাস্তবে এটা যায় না আইসে হয়তো আর বুঝতো না।
জাকির ভাই মানুষ হিসেবে কেমন,
না আলহামদুলিল্লাহ ভালো, ভালোই।
এলাকা কেমন?
ঠান্ডা।
খামারে যখন আসেন এবং আপনারা যখন কথা বলেন তখন তো সবাই বলে ভালো, কিন্তু বাসায় যাওয়ার পরে অনেকে তো খারাপ মন্তব্য করে যে জাকির ভাই তো ভালো না।
এটা তো ভাই যার যার ভাগ্য, এটা ওই জায়গায় এটা তোর কিছু হেরো নাই, আর যা দেখা নেয় হ্যারও হাত নাই।
জি জি, আপনার কি পরামর্শ থাকবে যারা গরু বাছুর কালেকশন করতে যাচ্ছে এবং অনেকে তো আসতে ভয় পায়,
সহজমিনে আইয়া দেখা নিলই বালা।
তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, না আসার কোনো ই নেই, ব্যাংক ড্রাইভার ই আনবো, টাকা আনবো, কোনো ই সমস্যা নেই।
থাকা খাওয়ার সুব্যবস্থা দিচ্ছে তো উনি?
হ্যাঁ ভাই, আইসি তো, ওরা বড়ই আইসি, আইয়া খাইলাম লইলাম ঘুরলাম গাললাম, গরু দেখলাম দুই খামারে, নিছি একটা,
জি, নিছেন কয়টা? একটা। এবং খামার তো আমি তো বলে দিলাম শুরুতে যে তিনটা, আসলে কি তিনটা সেটা আছে নাকি তার?
তিনটা আছে।
তিন সেটে তো খামারে একদম গরুতে পরিপূর্ণ।
হ্যাঁ গরু আছে। হ্যাঁ
তাহলে আজ আমি যেটা বলছি সেটা তো সত্য নাকি?
হুম,
আর গরু তো নিছেন আপনি, দাম কেমন পড়ছে আপনার?
হ্যাঁ একটা নিছি, নিছি ১,৪২,০০০ টাকা।
তাতে কি আপনি দামে সন্তুষ্ট?
এখন দুধের গরু ছিল দাম ঠিক আছে, এখন দুধ হইলে এটা আমার ভাগ্য।
এখন তো সেটা তো যাচাই বাছাই করে নিছেন আপনি।
হ্যাঁ দেখা দেখে নিলাম, সকালে দোয়াইছে।
ঠিক আছে ভাই, দোয়া রইল আপনার জন্য, দোয়া রইল আপনার খামারের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জাকির ভাই, তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আসছে কালো, তলাবাটের নিচের অংশটা সাদা।
জি, এটা একটা ফ্রিজিয়ান গাবি,
এটা কি জাত মানে গাভী ভাই? গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান। তো
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু। আর মাথা, কান, লেজ, সাইডের নিপিল দেখেন, সাইড একটা গরু এত বড় সুন্দর তলা দাঁড়িয়ে নিপিল ভালো, চার দাঁত।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা? 4 দাঁত। কি অবস্থাতে আছে?
এটা কোলে একটা বাচ্চা আছে, ফ্রিজিয়ান বাচ্চা,
4 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে।
প্রথম টাইম বাচ্চা। বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরেন 20 থেকে 25 দিন হবে।
20 থেকে 25 দিন।
জি জি
এই গাভীর থেকে দুধ তো একদম ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
কেমন দুধ পাচ্ছেন আপনি?
এটা সকালে 9 লিটার, বিকালে 4 লিটার, 13 লিটার দুধের গ্যারান্টি। আমার দর্শককে বললে আরও 1 লিটার আপনারা কম দিয়ে নেন, 12 লিটার দুধের গ্যারান্টি নেন।
সকালের একটানে 9, বিকালে 3, 4, 9 এবং 4 13, 12 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 4, আমি 1 লিটার দুধ কম দিয়ে নেব। জি ইনশাল্লাহ।
আর এই দুধটা বাচ্চার বয়স একদম পরিপূর্ণ হয়ে গেছে, খামার এসে দহন করে নিতে পারবে।
উনি 1 মাস থেকে দোয়াই লোক ইনশাল্লাহ।
গাভী তো শান্তশিষ্ট আছে।
দুধ টানিয়ে দেখাই দিলাম।
তারপরে এই যে বাটগুলো একদম টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে, একদম শান্তশিষ্ট এবং বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 12 লিটার।
জি একই দাম, কোনো দরদাম হবে না।
দাম রাখছেন কেমন?
1,35,000 দাম, একদম।
একই দাম 1,35,000 টাকা।
হ্যাঁ আজকে বলছি না একই দাম, আজকে কোনো কনসেশন না, কিন্তু না একই দাম। গরুর দাম চাইলে 2,35,000 দাম চাওয়া যায়।
দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু আপনি বলছেন 3000 করে লাভ, তাহলে কি আপনার এই গাভীটা 1,32,000 দেখে না?
আমি এক টাকা কিনেছি, এই গরু 1,35,000 দাম আছে, বাচ্চাটার দাম আছে আর নিম্ন 60,000 টাকা যে দাম চাইছি আমি দেখেন
এখন অবস্থাতে দাম 1,35,000, দুধের গ্যারান্টি 12 লিটার।
12
সঙ্গে আছে বকনা বাচ্চা, দরদামের কোনো সুযোগ নেই, আর দুধ কিন্তু কেউ 1 লিটারও কম নেবে না।
12 লিটার দুধ না হলে গরু বাছুর ওনার ফ্রি, স্টামে লিখে চাইবে।
স্টাম্পে একদম লিখিত দিয়ে আজকে বিক্রি হবে।
ওই যে লোক যে তলাবাট 25 লিটার দুধ করলে মানায়।
যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, অবশ্যই খামার এসে দহন করে নেবে।
জি ইনশাল্লাহ,
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে কালো এবং সাদা।
ইনশাল্লাহ। এটা জি, এই গাভীটা হলো অরিজিনাল বাংলাদেশে যেটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বল সেটাই কিন্তু এই।
এটা কি জাত মানে গাভী ভাই? গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি, অরিজিনাল দাঁত বার চারটে দাঁতটা খুলে দেখাই দাও তো।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা? অরিজিনাল একদম 4 দাঁত হবে।
হ্যাঁ দেখা খোলো,
একদম খুলে এটা দেখাই দেয় যে লিগেল আছে নাকি।
বলছি না আজ করতে লাভ করবো না। হ্যাঁ হ্যাঁ দেখো মুখের খোল, ভালো করে মুখ খোল।
এই যে লিগেল একদম 4 দাঁত।
অরিজিনাল দেখেন, এই চার দিয়ে তো অরিজিনাল চার দিয়ে দেখাই দিলাম।
তারপরে যারা কিনবে খামার এসে আবার ধরে দেখে নেবে।
ওনার যা খুশি।
কি অবস্থাতে আছে এটা?
এটা এক একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চা দিতে লাগা। জি,
বাচ্চা তো ভালো, একদম হৃষ্টপুষ্ট এবং সুন্দর একটা প্রিন্টের বাচ্চা আছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 22 দিন।
22 দিন।
জি
এই গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেবে গেছে।
ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন?
এটা সকালবেলা 10 লিটার দুধ দোহন করে দেবে।
সকালে একটানে 10, বিকালে
জি, বিকালে 3-4 দোয়াইবে।
10 এবং 3 ধরলে 13, 4 ধরলে 14। গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
আপনি অত দুধের গ্যারান্টি দেওয়া যাবে না, এটাও 12 লিটার দুধের গ্যারান্টি দেয়।
12 লিটার দুধের গ্যারান্টি।
2 লিটার দুধ বেশি হলে ওই লোক আবার আমার কাছে গরু নিতে আসবে।
এবং যেহেতু বাচ্চা সহ গাভী, বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে নিবে আপনার খামার এসে দহন করে নেবে।
এখন যদি লোকের মতন বলি এই গোটা 26 লিটার দই দেব, 25 লিটার দই দেব, এগুলো সব সিটারই কথা।
যেহেতু বাচ্চা সহ গাভী, আপনি বললেই তো আর কেউ নেবে না, খামারে আসবে, দহন করবে, মিল হলে নেবে, তারপরে তো নেবে।
না না না, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
শান্তশিষ্ট আছে তো গাভী। তারপরে ধার বাটগুলো একদম টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে, একদম বাটগুলো ক্লিয়ার আছে, গাভী শান্তশিষ্ট আছে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 12 লিটার।
12 লিটার, এটাও 1,35,000 দাম, একই দাম।
এটার দাম কেমন?
আজকের গরু সব একদম।
1,35,000 একই দাম।
হ্যাঁ,
আর জোড়া নিলে তো 5 5 10 হাজার ছাড় থাকে।
10,000 আজকের কত ছাড় হবে না নি?
আপনি তো প্রতি সপ্তাহে একইভাবে দিয়ে আসতেছেন।
আজকে যে এক দামে দিছি, আজকে কোনো কনসেশন, আজকে করতে লাভের সংখ্যা কম।
যে
আজকে 6টা গাভি দেখাচ্ছি, একই দাম সব।
1 এবং 2 জোড়া ধরে নিলে পাবে না 5 5 10 হাজার।
5 5 10,000 না 5,000 কম নেবো। এই দুইটা গাভি যদি 1 আর 2 নেয় 2,65,000 টাকা দাম।
যে 2,65,000 একই দাম, দুধের গ্যারান্টি 12 12 24 লিটার, দুইটি গাভী দুইটি বাচ্চা।
হ্যাঁ, 24 লিটার দুধ না, যদি 26 লিটার উনি গরু নেবে, 24 লিটার হলে ওনার গরু নেওয়ার দরকার নাই
ভিডিওর এই দুইটা সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার, হালকা লালচে ভাব আছে।
জি, এটা একটা ব্ল্যাক জার্সি বলে।
কি জাত মানে গাভী ভাই এটা? গাভীর জাত বিলাক জার্সি।
জি,
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা গাভীর বয়স দাঁত বয়স হলে 2টা।
2 দাঁত।
জি, এটা কুলে একটা জার্সি বকনা বাচ্চাদের দেখেন, গাভীর থেকে বাচ্চার পার্সেন্টটা খুবই ভালো ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে এটা? 2 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা দিয়েছে,
প্রথম টাইম বাচ্চা, বকনা গাভী, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা জার্সি বকনা বাচ্চা।
বকনা গাভী, সঙ্গে জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন কাঁচা নাভি দেখা যায়?
বাচ্চা ওই কাঁচা নাবি দেখেন, আজকের দিন গেলে ওই বেজে 7 দিন।
7 দিন।
জি, দুধ সকাল বিকাল মিললে একটা লিগাল যেটা কথা 13টা দুধের গ্যারান্টি।
এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন এখন আপনি? 13 লিটার দুধের গ্যারান্টি সকাল বিকাল মিলে।
জি
আর দুধের যেটা গ্যারান্টি দিয়ে থাকেন একদম তো আপনার খামার এসে 2, 4, 5 দিন তার যে কদিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো।
বাটটা নিয়ে দেখাই দিচ্ছি
ধার বাটগুলো একদম টান দিয়ে দেখা দিচ্ছে, একদম বাটগুলো ক্লিয়ার আছে, শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 12 লিটার,
13 লিটার মধ্যে আপনি 12 লিটারই গ্যারান্টি দেন।
12 লিটার দুধের গ্যারান্টি।
জি
সামনে কিন্তু রোজা ভাই, যেটা সলিড হবে একদম সেটাই বলবেন।
10 লিটারের গ্যারান্টি দেন, তাও লাভ আছে এই গরুটার। আপনি 10 লিটার ধরে নিক, তাও ভালো।
10 লিটার দুধের গ্যারান্টি। আর যারা কিনবে খামার এসে তো দহন করার সুব্যবস্থা আছে।
হ্যাঁ 2 লিটার বেশি হইলে নেবে, নাহলে না লাগবে। আমি বলছি 12 লিটার, 12 লিটার দহন করে দেবেন, নাইলে আমি 10 লিটার বলছি না, 2 লিটার বেশি যদি হয় তা ওই দর্শক ভাই নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
যে এই গাভী বাচ্চা মিলে 10 লিটার দুধের গ্যারান্টি দিয়ে আপনি দাম রাখছেন কেমন?
একই দাম পড়বে, 100 টাকা কম হবে না। 1,30,000 দাম, একই দাম 30।
একই দাম 1,30,000, 3,000 করে লাভ তো।
আজকের গরু দেবাল বলছেন এক দাম, সেই এক দামই দিচ্ছি, কোনো কমও হবে না বেশি হবে না, একই দাম
যে একই দাম 1,30,000, বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 10 লিটার।
10 লিটার।
জাকির ভাই আজকে ভিডিও 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো, তলা বাটের নিচের অংশ হালকা একটু সাদা আছে। এটা কি জাত মানে?
এটা একটা ফ্রিজিয়ান গাবি।
হলস্টাইন ফিজিয়ান।
জি
3 এবং 4 দুইটা একই সামের গাভী, তবে একটা হচ্ছে জার্সি, একটা হচ্ছে ফিজিয়ান।
জি জি এটা চার দাঁত।
এটার দাঁত বয়স কয়টা? 4 দাঁত।
জি এটার কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
এটা কি অবস্থাতে আছে? 4 দাঁত, বাচ্চা তো বড় সড়ো, বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দিচ্ছে, এটা সেকেন্ড বাচ্চা।
Second time.
জি
সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরেন 1 মাসের বেশি হয়েছে।
1 মাসের বেশি হয়ে গেছে।
জি
গাভীর থেকে দুধ তো একদম ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা সারাদিনে আমি 12 লিটার দুধের গ্যারান্টি।
12 লিটার দুধের গ্যারান্টি থাকবে এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
জি
আজকাল আসলেই তো এই দুধগুলো একদম আপনি খামার থেকে পরিপূর্ণভাবে দহন করে নিতে পারবে।
জি জি
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে এবং শান্তশিষ্ট হবে তো।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বাট্টার নিয়ে আমি দেখাই দিচ্ছি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 12 লিটার।
জি এটাও 1,30,000 দাম পড়বে একদম।
এটার দাম রাখছেন কেমন? 1,30,000।
জি
আর জোড়া ধরে নিলে আজকে 5-5 10 হাজার কম পাবে না তাহলে?
কোনো কম হবে না আজকের গরুতে।
5,000 তো কম পাবে।
5,000 কম থাকলে টাকাই থাকবে না, একই দাম 30,000 দাম,
1,30,000 করে একই দাম।
একই দাম।
আজকে কোনো দরদামের সুযোগ নেই, জোড়া ধরে নিলেও কোনো সুযোগ পাবে না
কোনো সুযোগ হবে না, যদি কোনো খাটলে নেবে, না খাটলে না নেবে।
এবং দুধও কিন্তু কেউ 1 লিটার করেও কম নেবে না।
আমি সকাল বিকালে 12 লিটার হইলে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নাই।
ভিডিওর 4 নাম্বার। আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে কালো এবং সাদা।
জি এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা থেকে গাভী হচ্ছে, 2 দাঁতের গাভী।
এটা কি জাত মানুষ? গাভীর জাত হলস্টাইন ফিজিয়ান।
জি 2 দাঁত।
গাভীর দাঁত বয়স 2টা। এটা কি অবস্থাতে আছে?
এটা কোলে একটা ষাঁড় বাচ্চা আছে,
2 দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে তো আছে ষাঁড় বাচ্চা।
জি
এ বাচ্চাটাও তো মাশাআল্লাহ বড় সড়ো।
জি
এ বাচ্চার বয়স কতদিন?
এ বাচ্চার বয়স দেন 1 মাস 5-7 দিন এরকম হচ্ছে।
1 মাস 5 থেকে 7 দিন।
জি।
যেগুলো বাচ্চা সহ গাভী দেখানো হচ্ছে, বাচ্চার বয়স একদম পরিপূর্ণ হয়ে গেছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে এবং সামনে যেহেতু রোজা, রোজার মধ্যে থেকে একদম পরিপূর্ণ দুধ দহন করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে এবং প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট হবে।
জি। জি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে
এটা সকাল বিকেল মিললে 13 লিটার দুধের গ্যারান্টি।
13 লিটার দুধের গ্যারান্টি।
জি।
এই পালনে 13 লিটার দুধ হবে।
1 লিটার কম ধরে নোক, 12 লিটার ধরে নোক।
অবশ্য যেটা আপনি কিন্তু গ্যারান্টি দেবেন, খামার এসে দহন করে নেবে এবং যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে নিয়ে গেল, দুধ কম হলো, সেক্ষেত্রে কি করবেন?
জি। উনি যদি আমার কত দুধ কম হয় তো উনি আমার কাছে আসবে, আইসা দুধ দোহান করে দেখে শুনে, নাইলে ওনার বাসায় যাইয়া দুধ টুধ ধরো দুধ আমার কত দুধ কম হয় তো আমি এই টাকা কম নেবো, সমস্যা নাই।
জি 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 যে দুধ কম হবে সেই টাকা কম আসবে গরুর।
জি।
এটার দাম রাখছেন কেমন?
এটা 1,30,000 দাম একদম।
1,30,000।
জি।
পিট পিট তিনটা দেখাচ্ছি, তিনটা 1,30,000 করে।
30।
তিনটা একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা পাবে,
তিনটে একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, তবে দরদামের কোনো সুযোগ নেই।
জি। কোনো সুযোগ হবে না।
ভিডিওর 5 নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার।
জি। জি।
কালারটা আসছে একদম টকটকে লাল কালার। এটা কি জাত মানে?
এটা একটা বাঘাবাড়ি মিনি জার্সি বলে।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার মিনি জার্সি।
Mini jersey.
এইগুলো কি বাঘাবাড়ি মিল্ক ভিটার মিনি জার্সি?
জি ইনশাল্লাহ। বাচ্চারাও দেখেন জার্সি বাচ্চা, অরিজিনাল বকনা বাছুর।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা 2 দাঁত।
2 দাঁত। কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা।
জি।
বাচ্চাটা একদম পাইছে বিস্কিট কালার।
জি।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স 17-18 দিন হয়েছে।
17 থেকে 18 দিন।
জি।
এটা থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন?
এটা সকাল সারাদিনে 10 লিটার দুধের গ্যারান্টি।
সারাদিন মিলে 10 লিটার।
জি।
আর এই 10 লিটার দুধ জাকির ভাইয়ের খামারে এসে তার যে কদিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ সবল আছে প্রত্যেকটাই।
প্রত্যেকটা খাওয়ান দাওয়ান সুস্থ সবল সব কিছু দেখে শুনে, যে কোন দর্শক ভাই আসবে দেখে শুনে নিয়ে যাবে।
তারপরে খামারে এসে দেখে নেবে, নাহলে ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 10 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে 1,30,000, একই দাম।
1,30,000, একই দাম।
30, একই দাম।
পিট পিট চারটি গাভী পাবে একই দাম 1,30,000 করে।
জি।
তিনটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। এটাও যদি একসঙ্গে নেয় তাহলে তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, চারটে যদি জোড়ায় জোড়ায় নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে।
জি।
দেখালাম আজকে 6টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি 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 এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
01751603523। জি। ইনশাল্লাহ।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা এবং সবগুলো তো আপনার খামার থেকে দেখানো হয় বাচ্চা সহ গাভী।
জি।
এই গাভীগুলো দুধ তো দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ সব কিছু দেখে শুনে উনি এক সপ্তাহ থাকতে আমার কাছে দোহান করে নেব।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।